Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? I hope তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, কারণ আজকে আমার বরমশাই চলে যাবে, তাই প্রথম ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। বাকি সারাদিন কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আমার পরের ভিডিও আমি দিয়েছি আগে, তাই বেশি দেবো না, বাট যাচ্ছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, সেটা না করে থাকতে পারলাম না। তো এখন উনি বেরোবেন, রেডি হচ্ছে, তো চলো ওনাকে একটু ছেড়ে দিয়ে আসি হাওড়া অবধি। তারপর যেটা সারাদিন করবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তোমরা ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, তো সঙ্গে থাকো।
মন খারাপ, তবুও বড়মশাই যেহেতু চলে যাবে তাই সকাল সকাল আগে ওনাকে চাটা করে দিলাম, কারণ চাটা খেয়েই উনি এত দূরে যাবে, ট্রেনের চা উনি একদম পছন্দ করে না। তো আমরা দুজনে মিলেই চা বিস্কুট সব নিয়েছিলাম, বাট কিচ্ছু খাওয়া হয়নি, শুধু জাস্ট চা আর একটা করে যেটা বলে মাঠি, ওটাই খাওয়া হলো। দেন আমার বড়মশাই ব্যাগ নিয়ে নিয়েছে, আর আমি তো একদম মানে কেঁদে কেঁদে ভাসাচ্ছি যেটাকে বলে। আর বড়মশাই আমাকে হাসানোর চেষ্টা করছিলো, হাসাচ্ছিলো, কিন্তু আমার মুখ দিয়ে মানে কথাই বেরোচ্ছিলো না, এরকম এতটাই আমি কান্না, মানে কি বলবো, কান্না পাচ্ছিলো। সকাল দেখো অলমোস্ট হয়ে গেছে, এখন বাজে 6টা, আর আমাদের 6:30টায় আমরা ট্রেনটা ধরবো, আর আমার বড়মশাইয়ের ট্রেন হচ্ছে 8টা থেকে। তাই আমি বললাম চলো, আমাকে বলছে মন খারাপ করো না। আরে বাবা, আমি আবার তো আসবো নাকি, কাজের জন্য তো যেতেই হবে। তো চলো আমার বড়মশাইকে আমি স্টেশনে তুলে দিয়ে আসি ট্রেনে, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
अगर मनाओगे तो मान जाऊंगा, मैं तेरे बुलाने पे लौट आऊंगा। हर सफर में साथ तेरा मैं यूं ही निभाऊंगा। तुम याद मेरी आए, पलकों से जुल्फ हटा दे, साफ देखूंगा मैं तुमको वहीं, जो ना देखूं तो बता दे, कभी मुझे देर जो हो जाए, वक्त को थोड़ा बचा ले, फिर से मिलूंगा मैं तुमको वहीं, जो ना मिलूं तो सजा दे।
मेरी ज़मीं को तेरे कदम का ना जाने कब से था इंतजार। एक ना एक दिन आना है तुमको, दिल को मेरे है ये एतबार। मैं खुदा से तेरे सिवा कुछ और ना मांगूंगा। कभी तुम्हें याद वही आए, इतनी सी बात समझ जाना। फिर से मिलूंगा मैं तुमको वहीं, राह से मेरी गुजर जाना।
তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে সবার আগে সকালবেলায় যেটা বলে একটু গরম জল করে নিলাম আর তার মধ্যে লেবু চিপে নিলাম। সকালবেলা একটু চা খেয়েছিলাম, বাট আমার এই টাইমটা একটু এক্সারসাইজ করি, তাই সবার আগে আমি একটু গরম জলে লেবু দিয়ে গুলে নিলাম আর এটা খেয়ে নিলাম। আর এটা খেয়ে দিয়ে আমি কী করব, ঘরের কাজ বাজ রান্নাবান্না যেটা আছে সেটা করব। আর আজকে আমাদের পাড়ায় ঘটে গেছে একটা ঘটনা, সেটা আমি ভাবছি তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরাও কিন্তু সতর্ক থেকো প্লিজ, যে যেখানে থাকো নিজের বাড়ি ঘর সাবধানে রেখো আর সব সময় গেট দিয়ে রেখো। এই দেখো আজকে আমাদের পাড়াতে দুটো চোর ধরা পড়েছে, আর এইটা কিন্তু সব জায়গায় হচ্ছে। আজকে কিছুই না, দুপুরবেলায় সব খাওয়া দাওয়া করে বসে আছে, ঘর ফাঁকা দেখে দুটো ভদ্র মহিলা বাচ্চা নিয়ে সোজা উপরে চলে যায় ছাদে এবং বাড়ির যে মালিক আছে তাদের ব্যাগ থেকে টাকা বার করতে গেছিলো, তখন ধরা পড়ে গেছিলো। তো আমরা সেই সময় চেঁচামেচি শুনে ঘর থেকে বেরিয়ে এসে দেখছি যে এরকম ব্যাপার, চোরটাকে ধরে ফেলেছে এবং ধরে তাকে বেঁধে মারধর করছিলো। এবং ওখানে স্থানীয় একজন লোক এসে সে বারণ করলো যে এনাকে মারধর করুন না, কারণ পুলিশকে খবর দেওয়া হয়েছে। আর এই দেখো আমরা গেটের কাছে আমি, আমাদের কাকিমা আর আরও যেসব মেয়েরা রয়েছে, পিজির মেয়েরা, তারা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এবং একটু মজা করছিলাম। আরও আমাকে বলছে যে তুমি দূর থেকে কেন ভিডিও করছো, সামনে গিয়ে ভিডিও করো, তাহলে মুখটা দেখাতে পারবে। কিন্তু এত প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল যে সামনে আমি যেতেই পারছিলাম না। আর বিশেষ করে নাইটি পরে কী যাবো, আর দুপুরবেলার দিকে খাওয়া দাওয়া করার টাইম, সেই টাইমে কি যাওয়া যায়? তো যাই হোক, আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম যে তার ফেসটাকে দেখা যাক, বাট দেখতে পাচ্ছিলাম না। তো অগত্যা তখন ভাবছি যে না যাই একবার গিয়ে দেখে আসি কী সিদ্ধান্ত হলো, কী হলো। আর খুব চেঁচামেচি হচ্ছিলো। আর সবাইকে আমি বলে দিচ্ছি দুপুরবেলায় সবাই কিন্তু গেট বন্ধ করে রাখবে, এরা কিন্তু তোমার কাছে আসবে, তোমাদের খাবার চাইবে, বাচ্চা নিয়ে আসবে। এই দেখো আমার পিছনে দেখেছো আমি দাঁড়িয়েছিলাম, তো ওরা সবাই বললো যাও সামনের দিক দিয়ে দেখাও। তো সামনে দিয়ে এসছে, দেখছি এখানে যে সবাই মিলে চেঁচামেচি করছে, আর আমি এদের ভেদ করে যাইনি, তবুও চেষ্টা করছি। ওই দেখো বাচ্চা কোলে নিয়ে রয়েছে, দেখেছো? এরা হচ্ছে একটাই চালাকি, এরা সবসময় বাচ্চা রেখে দেয় যাতে কেউ কিছু বলতে না পারে।
আর একজন ভদ্রমহিলা ছিল, দুজন ছিল। তো যিনি চুরি করেছে তাকেই ধরে বেঁধে রাখা হয়েছিল। দেন তারপরে পুলিশকে ডাকা হয়, নিউজ চ্যানেলকে ডাকা হয়, তারা এসে এইটাকে সলভ করে। কিন্তু এটা খুবই খারাপ জিনিস যে এখনকার দিন এমন বিশ্বাসও করা যাচ্ছে না, গরিব সেজে ঘুরে বেড়াচ্ছে, তারপরে এইভাবে চুরি চাকারি করছে। যাই হোক, আর তোমরা যারা রয়েছো তারা কিন্তু সাবধানে থেকো, সবসময় গেট দরওয়াজা বন্ধ করে দেবে, বাইরের অচেনা কাউকে কিন্তু ঢুকতে দেবে না। তো আমি বললাম না, দুপুরের টাইমে আমি যখন জাস্ট খেতে বসবো, তো এই দেখো আমি খেতে বসে গেছি। আমি কিছুই না, ভাত, স্যালাড, মাংসের তরকারি আর একটা মিক্সড ভেজিটেবল করেছিলাম। তো খেতে খেতে আমার হট করে মনে পড়ে গেল, আমার বড়মশাই যাওয়ার আগে আমাকে একটা surprise দিয়েছিল খুব সুন্দর। তাই ভাবছি সেই surprise টা তোমাদের সাথে শেয়ার করি। তো আগের দিন আমার সাথে কী surprise হয়েছিল বা কী ঘটেছিল সেটা তো তোমাদের সাথে না শেয়ার করে থাকা যায় না। তো চলো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা কিন্তু এবার দেখতে থাকো।
Flashback.
যেহেতু আমার বর চলে যাবে, আর তখন ছিল ভ্যালেন্টাইনের মাস, মানে ফেব্রুয়ারি মাস, আর শুরু হয়ে গেছিলো রোজ ডে, চকলেট ডে, অনেক কিছু। কিন্তু আমার বরমশাই যেহেতু প্রেজেন্ট থাকবে না, তাই উনি আমাকে নিয়ে গেল একটা ডেটে। আর সত্যি আমি জানতামই না যে উনি এরকম একটা ডেটের কোনো আয়োজন করেছে, তাহলে হয়তো নিজেকে সেইভাবে প্রিপেয়ার রাখতাম। কারণ সেই দিনই সকালে আমরা গেছিলাম একজনের বাড়িতে বেড়াতে, এবং তারপরে ফিরে এসে আমাকে হঠাৎ বলছে যে পিহু কালকে তো আমি চলে যাবো, চলো তোমাকে আজকে আমি একটা ডেটে নিয়ে যাই। তো এটা হচ্ছে আমার বাড়ির কাছে জলফড়িং বলে একটা ছোট্ট রেস্টুরেন্ট আছে। এর এনভায়রনমেন্টসটা এত সুন্দর আর অ্যাম্বিয়েন্সটা সত্যিই ভালো ছিল, কিন্তু লাইট কম ছিল। যেহেতু এটা রোম্যান্টিক একটা জায়গা, লাইটটা তো একটু কম থাকবে। তো এই দেখো একদম ফাঁকা ছিল রাতের টাইম, যেহেতু আমরা ডিনারের টাইমেই এসেছিলাম। তো যাই হোক, এসে দেখো এদের মেনু কার্ডটা দিয়ে দিল, আর মেনু কার্ডে কিন্তু প্রত্যেকটা আইটেম ভালো ভালো ছিল। তো আমার বরমশাই আমাকে বললো তুমি কী কী খাবে বলো, আজকে তোমার পছন্দেরই খাবো। যেহেতু বাইরে আমরা দুপুরবেলায় অনেক কিছু খেয়েছি, তাই সেরকম আমার খাওয়ার ইচ্ছে করছিল না। আর আমার বড়মশাইয়ের একটা জিনিস, যেখানেই যায় বন্ধু বানিয়ে নেয়। তো এই দেখো, আর এখানে একটা খুব সুন্দর একটা গান হচ্ছিলো, গানটা যেহেতু কপিরাইট হবে তাই গানটা বন্ধ করে দিয়েছি। আর বাকি কিন্তু সত্যি হেব্বি সুন্দর একটা রোম্যান্টিক প্লেস যেটাকে বলে। তো আমি মেনু কার্ড দেখে আমি প্রথমে খাবার চুজ করলাম, কারণ যেহেতু একটু গরম লেগেছিলো, অনেকটাই আমরা ঘোরাঘুরি করেছিলাম, একটু টেন্স ছিলাম। যেহেতু আমরা বাড়ির থেকে বললাম না, আমরা বাড়িতেই যাইনি, আমরা একটা জায়গায় বেড়াতে গেছিলাম এবং সেখান থেকে ফিরেই আমাকে বলেছে চলো তোমাকে নিয়ে যাই। তো ফার্স্টে ওরা welcome ড্রিঙ্কসে আমরা অর্ডার করেছিলাম একটা ড্রিঙ্কস, যাতে আমাদের যে আমরা যে টায়ার্ড ছিলাম সেই ক্লান্তিটা দূর হয়ে যায়। তো ড্রিঙ্কটা সত্যি ঠান্ডা ছিল। আর আমার বড়মশাই ওখানে গল্প করছিল ওনার সাথে, আর আমাকে বলছিল যে পিহু এই ড্রিঙ্কটা তুমি করে নাও। আর ওনারও ছিল, আমারও ছিল। তো এই সফট ড্রিঙ্কটা খুব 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 ভালো লেগেছিলো। কারণ আমি বলছি, কারণ আমরা একদম টায়ার্ড ছিলাম, আর পুরো এই সফট ড্রিঙ্কটা নিয়ে মানে পুরো ক্লান্তিটা দূর হয়ে গেছিলো। আমার মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ, কারণ আমি কোনো প্রিপেয়ারই ছিলাম না এরকম ডেটের, কারণ যেহেতু আমরা ঘুরতে গেছিলাম তো একদম চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ কালো। বাট যাই হোক, surprise নিতে কার না ভালো লাগে বলো। তো এরপরে আমরা ড্রিঙ্কটা আসার পরে আমরা অর্ডার দিয়েছিলাম একটা লাস্সি। তো লাস্সিটা আসছিলো, তার আগে আমার বরমশাই একদম গল্প জুড়ে দিল, মানে ওখানে যে আমাদের অ্যাটেন্ডার ছিল, যারা আমাদের সাথে মানে যারা ছিল ওখানে বসে মানে কাউন্টারে, তারা এসেই গল্প করছিল আর বলছিল যে না হোটেলটা এই ওই ওই ও, তারাও আমাদের একটা বলছিল মেম্বারশিপ কার্ড নিন, হ্যান ত্যান, মানে যাই হোক, মানে ছেলেরা ছেলেরা যেখানে থাকে সেখানে গল্প করে। আমি বলছি আমি কী করবো, আমি এখানে ক্যামেরাই করি, কারণ আমার এখানে আর কাজ ছাড়া কিছু নেই। কারণ সেরকম যদি একটা রোম্যান্টিক date থাকতো, মানে আমরা যদি প্রিপেয়ার থাকতাম তাহলে হয়তো ভিডিওটা আরও সুন্দর হতো, বাট এটা কোনো প্রিপেয়ার করা date ছিল না, এটা জাস্ট এমনি সময় কাটানোর জন্য। তো দেন এরপরে চলে আসলো লাস্সি, ওরা লাস্সি দিয়ে গেল। আর লাস্সিটা কিন্তু দেখে মনে হচ্ছে পুরো ফুল ক্রিম। আর আমার বড়মশাইকে দিলাম লাস্সিটা, তো আমি বড়মশাইকে বললাম তুমি একবার লাস্সিটা খেয়ে দেখো, ও বলছে না তুমি খেয়ে দেখো কেমন হয়েছে। আর সত্যি কথা বলতে লাস্সিটা ভালো ছিল, খাট্টা মিঠা একটা স্টাইল ছিল, কিন্তু আমার বরের অতটা খুব পছন্দ হলো না, উনি একটু মিষ্টি টাইপের পছন্দ করে, আর এটা ছিল একদম খাট্টা মিঠা, তো ওনার থেকে আমার বেশি পছন্দ হয়েছে। আর আমি একটু খেলাম, দিয়ে উনি বললো থাক ওনার জন্য লাস্সি অর্ডার দিতে হবে না। তো এরপরে আমাদের টেবিল সাজিয়ে দিয়ে গেল ডিনারের জন্য। তো ডিনারে আমরা বেশি কিছু দিইনি, কারণ সারাদিন আমরা অনেক কিছু খেয়েছিলাম, তো একদম সিম্পল খাবার অর্ডার করেছিলাম। সেটা হচ্ছে আমরা মিক্সড হাক্কা নুডলস দিয়েছিলাম আর শেজওয়ান চিলি চিকেন করি অর্ডার দিয়েছিলাম। আর অনেকটা কোয়ান্টিটি দিয়েছিল, মানে সত্যি কথা বলতে এদের হাক্কা নুডলসটা খুব ভালো ছিল, আর চিলি চিকেন যেটা ছিল ওটাও খুব সুন্দর ছিল আর খুব টেস্ট ছিল। আর যেহেতু আমরা প্রচণ্ড পরিমাণে টায়ার্ড ছিলাম, তাই এখানে আর আমরা বেশি কিছু নাটক করিনি, সোজা খেয়ে দিয়ে বাড়ি চলে আসলাম। তো চলো এবার আমরা বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
বন্ধুরা দেখলে আজকে আমি কেমন ঘুরলাম, আর আজকে সত্যি খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। আর প্রচণ্ড পরিমাণে টায়ার্ড, সারাদিন ঘুরে নিয়েছি, আমি ফ্রেশ হয়ে গেছি, মুখ টুক একদম ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে সোজা বিছানায় যাবো, বিছানা অর্ধেক করা হয়েছে, ভাবলাম তোমাদের তো ভিডিওটা আমি ফিনিশ করিনি, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তারপরে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, তার জন্য কিন্তু ও আমার চ্যানেলে তোমরা চোখ রাখবে। তো চলো অনেক রাত হয়েছে, এবার হচ্ছে শোবো, দেখাবে তোমাদের সাথে আবার একটা ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.